প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Daily agriculture থেকে আমি মেহেদী ফারদিন আপনাদের মাঝে আজকে বন্যা কবলিত যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে হাজির হয়েছি। দর্শক, একটু যদি আপনাদেরকে ভালো বিশেষভাবে দেখাই, দেখেন এখানে যে বাড়িঘর আছে, বাড়িঘরগুলি তলিয়ে গেছে। আর পানি তো দেখতেছেনই কিভাবে যাচ্ছে, প্রচুর পানি। আর এই যে দাদুটার বাড়ি এটা, তিনি ওখান থেকে এই জায়গায় এসে আশ্রয় নিছে। তো দর্শক, ওনার বাড়ি, তো ওনার কাছে জানতে চাবো যে কখন থেকে এই ঘটনাটা ঘটছে? আজকে সকাল 8টা থেকে?
হ্যাঁ, সকাল 8টা থেকে।
তো দর্শক, আজকে সকাল 8টা থেকে এই পরিস্থিতি, এখন বিকেল 4:30 বাজে। তো আমরা একটু সামনের দিকে আগাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে একটা ইসলামিয়া যে মাদ্রাসা আছে, দেখেন মাদ্রাসার প্রায় আপনার একতলা ফাউন্ডেশনের নিচে এবং মাদ্রাসা প্লাবিত এবং কিছু লোক মাদ্রাসার উপরে আশ্রয় নিয়েছে। আমি একটু সামনের দিকে এগিয়ে আপনাদেরকে দেখাবো। আর একটু ভালো করে যদি আপনাদেরকে দেখাই, দেখেন দর্শক কি সুন্দর এখানে মাদ্রাসা প্লাবিত হয়েছে। নালিতা দেখেন, এটা নালিতাবাড়ি থানার অন্তর্গত যে ননি 2 নং ইউনিয়ন পরিষদের আন্ডারে আছে, সেখানে আমরা আসি। দেখেন মাদ্রাসার উপর দিয়ে ভারত থেকে প্লাবিত হচ্ছে পানি। সো আরও সামনে দেখাবো আপনাদেরকে। এত পরিমাণ স্রোত হচ্ছে যে ওখানে দূরের যে বাড়িঘরগুলো আছে, জানি না তারা আশ্রয় নিছে কিনা। আমরা এটা একটু দেখব তারা কোথায় আছে, কি অবস্থায় আছে। মাদ্রাসার যে দ্বার প্রান্ত।